নমস্কার শ্রোতা বন্ধুগণ, আজকের আমার নিবেদন কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বাস্তব চিত্ররূপ এক ছোট গল্প আর নয় কান্না। কান্না গল্পের 7 বছরের ছিঁচকাদুনে মেয়েটা মাইরি আমায় অবাক করেছে। যেমন মা বাবা তেমনি মেয়ে, শুধু কান্না আর কান্না। যত চাও রুটি খাও, শুনে কোথায় খুশিতে ডগমগ হবে, ভাববে যাকগে আজকে পেটটা আমার ভরবেই ভরবে। তা নয়, এক মুঠো ভাতের জন্যে কান্না। রেশনের চালের ভাত, রুটি এমনি চিবোলেই মিঠে লাগে, একটু গুড় পেলে মাখিয়ে নিলে হয়ে যায় একেবারে পাটি সাপটা পিঠে। রুটি খেয়ে পেট ভরে জল খাও, তার কাছে নাকি ভাত খাওয়াই পেট ভরা। ছিটে ফোঁটা ডাল, একটুকু তরকারি, তাই দিয়ে ছিঁড়ি আছে নাকি ভাত খাওয়ার। প্রাণটা ভাত চেয়ে চোঁ চোঁ করে বই কি, ভেতো মনীষীর, বড়দের আরো বেশি করে। কিন্তু ভাতের থালা সামনে নিয়ে বসলে প্রাণটা যে আবার লাকসই পরিমাণে ডাল, তরকারি, মাছ চাই মশাই। শুধু ডাল হোক, শুধু তরকারি হোক, তাই দিয়ে এক দিস্তে রুটি মেরে দেওয়া যায়। রুটি স্রেফ ভুলিয়ে দেয় মাছের শোক। বাটি ভরা ডাল নেই, ভাজা নেই, চচ্চড়ি, শুক্তো, মরিচ ঝোল, ডালনা ফালনার যে কোনো একটা যদি থাকে তো দু এক গ্রাসের বেশি ভাত মাখার মতো নেই। নাকে একটু আঁচটে গন্ধ নেই। সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে রাত 11টায় হয় কাদার মতো গলা গলা, আর নয়তো কড়কড়ে শক্ত ভাত খেতে পেয়ে কে যে সুখে একদম গদগদ হয় বাংলায়, কে জানে। ঠান্ডা বরফ ভাত, সেটা ভুললে চলবে না। রান্না হয় সন্ধ্যায়। গুদাম পচা সরকারি চালের বোটকা গন্ধেই বুঝি ন্যাকা মেয়ের ভাতের জন্য কান্না বাড়ে। কর্তাকে গরম গরম ভাত দিয়ে খুশি করতে যে গিন্নি রাত 11টা পর্যন্ত উনানে কয়লা পোড়াবে, তাদের বাঁচিয়ে রাখতে যে কর্তা ব্যক্তিটা সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খেটে মরে, সে মানুষটা গিন্নির সাথে কাব্যি করবে না, মারবে এক চাঁটি।
গা ঘেঁষা ঘর। যতীনের এক গণ্ডা ছেলে মেয়ে আবদার তোলে, শুনতে পাই, এবেলা রুটি করো মা, রুটি করো। করো না রুটি, আটা কম তো কম করেই করো না, ভাতের সঙ্গে একটা দুটো করে রুটি খাবো। যতীনের বউ বলে, বাবারে বাবা, কি রুটি তোরা খেতে পারিস। ছেলেপুলেরা বলে, একটা করে দিও। যতীনের বউ বলে, দাঁড়া, হিসেব করে দেখি। হিসেব ছাড়া পথ নেই। সব বিষয়ে সব কিছুর গোনা গাঁথা ওজন করা হিসেব দিয়ে কোনো মতে দিন গুজরান। আটার পরিমাণ দেখে অবলা তার জীর্ণ পুরানো সেলাই করা ব্লাউজটা গা থেকে খুলে ফেলে দিতে দিতে সিদ্ধান্ত ঘোষণা করে, না, এবেলা রুটি হবে না। শুধু এ বেলা নয়, এ হপ্তার বাকি কটা দিন আর রুটি পাবে না কেউ। ভাতের সঙ্গে দুখানা একখানাও নয়। সকাল ৮টায় বেরিয়ে রাত ১১টায় ফিরবে যে মানুষটা, কদিন তার বাইরে খাবার জন্য রুটি করে দিতেই এ আটাটুকু লেগে যাবে। বাইরে কিনে খেতে বড্ড খরচ। তবু আবদারের কলরব ওঠে ছোট দুজনের। তারা এখনো ভাব জগতের মায়া একেবারে কাটিয়ে উঠে বাস্তব জগতের কঠোরতা সম্পূর্ণ মানতে পারেনি। এখনো বুকে আশা নিয়েই আবদার করে। তবে এক ধমকে তারা থেমে যায়। ৭ বছরের মেজ মেয়েটা ফোঁস করে ওঠে, তুমি সব বাবার জন্য রেখে দেবে, আমরা ভেসে এসেছি, বাবা বলে কত কিছু কিনে খায়। তার গালে একটা চড় পড়ে সশব্দে। চড় চাপড় এই মেয়েটাই খায়। ওর স্বাস্থ্যটাই ভালো, খিদেও বেশি, ওই বেশি খাই খাই করে। অন্য তিনজনেই রোগা, দুর্বল। ১০ বছরের বড় মেয়েটা তো প্যাঁকাটির মতো দেখতে। ওদের গায়ে হাত তুলতে ভরসা হয় না, হয়তো মরেই যাবে। খিদে কাতর বাপের চড় খেয়ে চাষির যে ছেলেটার মরে যাবার খবর খবরের কাগজে বেরিয়েছে তার মতো। অন্য তিনজনকে বশে আনতে অনেক সময় শাসন জোটে একা ওই ৭ বছরের মেজ মেয়েটার। রোগা ক্ষীণজীবী বড় মেয়েটা দু চারখানা বাসন মাজে, ঘটিতে করে জল তোলে, ঘর ঝাড় দেয়, দোকানে যায়। পুতুল খেলা ফেলে মেজ বোন দিদির সাথে হাত লাগায়। পুতুল খেলার চেয়ে তার ভালো লাগে টুকটাক সংসারের কাজ করার খেলা। সে দিদির কাজ করে, মার কাজ নয়। মার সঙ্গে তার বিবাদ। সে মিনতি করে বলে, দিদি আমায় দে না বাটিটা মাজি।
মা বাটিটা এগিয়ে দিতে বললে সে শুনতে পায় না, ধমক দিয়ে হুকুম করলে অনিচ্ছার সঙ্গে ওঠে। পুতুলকে বলে যায়, বস বাছা, একটু পরে খেতে দেব, রাক্ষসী ডাকছে। ৮টা বাজবার আগেই ঝিমিয়ে নেতিয়ে আসে চারজন। সেটাও মেজাজ বিগড়ে দেয় অবলার। কিন্তু বেচারিরা করবে কি? খাদ্যে মেটে ক্ষয়ের পূরণ, আর পুষ্টির প্রয়োজন ঘুম। তাই ঘনিয়ে আসে আরও বেশি ক্ষয় ঠেকাতে। এ বিষয়ে প্রকৃতি ছেড়ে কথা কয় না কাউকে। ওই তেতলা বাড়ির ভুঁড়িওয়ালা মালিক ঘনশ্যামবাবু। ৭ জন ভাড়াটের কাছে লোকটা মাসে বাড়ি ভাড়াই পায় ৪০০ টাকার মতো। অনিদ্রা রোগ খুব বেশি বেড়ে গেলে মাঝে মাঝে তাকেও মাছ মাংস মন্ডা মিঠাই একেবারে বাদ দিয়ে উপোস করতে হয়। অতি পুষ্ট শরীরটা তার যথারীতি পুষ্টি না পেয়ে আপসে একটু ঘুম এনে দিয়ে নিদ্রাহীনতার অসহ্য কষ্টে তাকে পাগল হতে দেয় না। চারজনে একসঙ্গে খেতে বসে, তার মানে চারজনকেই একসঙ্গে বসানো হয়। অবলারও সহ্যের সীমা আছে তো। মেজ মেয়ে ও ছোট দুজন চিৎকার করতে থাকে, আমি আলু পাইনি মা। আরেকজন বলে, আমায় ডাঁটা দিলে না যে, একটুখানি ডাল দাও মা, শুধু একটুখানি। একজন বলে, পেট ভরেনি। আরেকজন বলে, আমারও ভরেনি। অবলা চিৎকার করে বলতে থাকে, খা খা খা, আমার হাড়মাস চিবিয়ে খা তোরা। রোগা মেয়েটা চুপচাপ খায়। এবার সে তার ক্ষীণ কণ্ঠ যত দূর পারে চড়িয়ে বলে, তুমি যেন কেমন করো মা, রুটি দিলে না একখানা, আরেক হাতা করে ভাত দাও না আমাদের। খিদের চোটে রাতে ওরা কাঁদলে ফের মারবে তো। ঘরে বসে মেয়েটাকে যেন চোখের সামনে দেখতে পাই। একটু বাঁকা মেরুদণ্ডটা সে সোজা করেছে। শীর্ণ মুখে যেটুকু ক্ষোভের স্ফুরণ ঘটেছে, খাঁটি দরদির চোখে ছাড়া নজরই পড়বে না। ছোট ছোট চোখ, সে চোখে ভর্ৎসনার ঝিলিক দেখে কালো হরিণ চোখের কথা ভুলে গিয়ে কবীন্দ্র রবীন্দ্রনাথ নতুন প্রতিবাদের কবিতা লিখতেন। মেয়েটি বলে, তোমরা সব চেটেপুটে খাবে, আমরা উপোস দেব। অবলা বলে, দেখ তো হাঁড়িতে ভাত আছে কতটুকু, তোদের জন্য দুবেলা হাঁড়ি ঠেলছি, আমি খাবো না।
মাকে কৈফিয়ত দিতে হয় ছেলে মেয়েদের কাছে, প্রচার করতে হয় যে মা হওয়া কি মুখের কথা, বাপ হওয়া কি সহজ কাজ। মায়ের কত ত্যাগ, বাপের কত ত্যাগ, তাতেই মুগ্ধ সন্তুষ্ট থাকা উচিত ছেলে মেয়েদের। মেজ মেয়েটা ছেঁচড়, সভ্যতা ভব্যতা ভদ্রতা কিচ্ছু শেখেনি 7 বছর বয়সে। মেজ মেয়েটা ফ্যাঁস করে ওঠে, ইস, তোমরা খাবে না খাবে না, আমাদের কি? আরো ভাত রাঁধুনি কেন? তোমরা খাও না যত খুশি, আমরা না করেছি? আমাদের খালি মারবে, আমাদের খালি পেট ভরে খেতে দেবে না। হে রাত 8টার তারায় ভরা আকাশ, বিদীর্ণ হও, কোটি বজ্রের গর্জনে ফেটে চৌচির হয়ে যাও। আমার বাংলার ছেলেমেয়েরা আজ খিদে কাতর হয়ে একখানা রুটির জন্য, এক মুঠো ভাতের জন্য সংগ্রাম শুরু করেছে নিরুপায় মায়ের সঙ্গে। রাত 10:30 নাগাদ বাড়ি ফিরে জামা কাপড় ছেড়ে যতীন দু দণ্ডের জন্য আমার ঘরে আসে। আড্ডা দিতে নয়, সারাদিন যা করেছে তার একবারে বিপরীত কাজ আহার ও নিদ্রার জন্য নিজেকে প্রস্তুত করতে। সে খাটে, যে খাটে সে জানে যে খাটুনি শেষ করেই খিদের চোটে দিশেহারা হয়ে খেতে নেই, তাতে অসুখ হয়। শোষণের স্তর থেকে একেবারে পোষণের স্তরে আছাড় খেয়ে পড়লে সামঞ্জস্য ঠুনকো কাঁচের মতো ভেঙে চৌচির হয়ে যায়। আমার দেয়া বিড়িটা ধরায়, টানতে গিয়ে কাশে, গায়ে বাতাস লাগায়, হাঁফ ছাড়ে। দেহ মনের টান করা তন্ত্রী আর স্ক্রুগুলি ঢিলে করে দেয়। আমার চোখের সামনে দু দণ্ডে জীবন্ত মানুষটা ঝিমিয়ে নেতিয়ে আসে। এও বাঁচার লড়াইয়ের কৌশল। সকাল থেকে চলেছে সক্রিয় লড়াই, এখনকার লড়াই নিষ্ক্রিয়, বিরামের। চিন্তা, ভয়, ক্ষোভ, দুঃখ, স্নেহ, মমতা, আনন্দ, উদ্দীপনা, ন্যাকামি কোনো অজুহাতেই আর এক বিন্দু বাড়তি শক্তি ক্ষয় করা নয়। খেতে বসে টের পায় নিজের ভাগ কমিয়ে অবলা তার পাতে ভাত বেশি দিয়েছে। দুটো রসগোল্লা নয়, পেটে খিদে নিয়ে পেট ভরবে না জেনে দুমুঠো ভাত বেশি দেওয়া। এই ত্যাগের মূল্য দেবার স্বাদটা মনের কোণে একবার উঁকি দিয়ে যায় বই কি, দরদ দেখিয়ে বলতে ইচ্ছা হয় বই কি, তুমি আমায় রাক্ষস বানাবে?
কিন্তু সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে নিছক আগের দিনের জের টানার জন্যই ন্যাকামি করা কি পোষায় মানুষের? খেতে শুরু করে খাঁটি দরদ দেখিয়ে বলে, তুমিও বসে যাও, মিছে রাত করবে কেন? অবলা বলে, হ্যাঁ, আমিও বসি। ফাঁকা আদর আর মিছে চোখে জল আসার চেয়ে কত মনোরম এই বোঝাপড়া। ভোরে উঠে উনান ধরাতে হবে অবলাকে, রাতের আবছা আঁধার বজায় থাকা ভোরে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে তাকে বিশ্রাম করতে বলাটাই সবচেয়ে সুমিষ্ট আদর। অবশ্য অবস্থাটা এরকম বলে। তারা শোয়, তাদের চোখে গাঢ় ঘুম ঘনিয়ে আসে। শুধু ঘুমোতে কেন, শ্বাস উঠে মরতেও মানুষের 2-4 মিনিট সময় লাগে। সেই ফাঁকে মেজ মেয়েটা উঠে চলে যায় রান্নাঘরে। খিদের আগুনে পুড়ে গিয়েছে তার ঘুম। অন্ধকারে কোথায় গেল, কি করতে গেল মেয়েটা? অবলাই ওঠে গায়ের জোরে, বলে, মা গো, আর পারি নে তোদের নিয়ে। রুটি পায়নি মেজ মেয়েটা। অন্ধকারে আটা নিয়ে সে জলে গুলে খাচ্ছে। খানিক ছড়িয়েছে মেঝেতে। এঁটো হাতটা তুলে নিয়ে অবলা প্রাণপণে বসিয়ে দেয় তার পিঠে। আর্ত কান্নায় চিরে যায় রাত্রির অন্ধকার। হট্টগোলে চমকে জেগে উঠেই কান্না থামায় ক্ষীণজীবী রোগা বড় মেয়েটা। রান্নাঘরে গিয়ে দেখে কি বোন তার আকাশচেরা গলায় চেঁচাতে চেঁচাতে আটার হাঁড়িটা কাত করে ফেলে হাত পা ছুঁড়ে তছনছ করে উড়িয়ে দিচ্ছে আঠাগুলি। বাবা তার দাঁড়িয়ে আছে পুতুলের মতো। মা হাতাটা উঁচু করেছে মেয়েকে আরেক ঘা বসিয়ে দেবার জন্য। রোগা মেয়েটা দু হাতে হাতটা চেপে ধরে কেড়ে ছিনিয়ে নেয়। যাকে মারবার জন্য হাতা উঁচু করা, হাত ধরা, হাত দুটো তার মায়েরই। তাই রোগা কাটি মেয়েটার ক্ষীণ শক্তিটুকুই হাতাটা কেড়ে নেবার পক্ষে যথেষ্ট হয়। সপ্তমে তোলা তীক্ষ্ণ বাঁশির আওয়াজে বলে, পেতলের হাতা দিয়ে মারলে যে মরে যাবে মা। অবলা বলে, ওহ, বড় যে দরদি আমার। বলে রোগা মেয়েটার গালে চড় কষিয়ে দেবার জন্য অবলা হাত তুলেছে। যতীন তার হাতটা চেপে ধরে। যতীন বলে, কি করছো? অবলা ঠান্ডা হয়ে বলে, আর সয় না, এবার আমি মরব। মেজ মেয়ে বলে, মরবে তো নিজে মরো না, আমাদের মারছো কেন? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।